মুভমেন্ট দেন হচ্ছে বাস্তবায়ন করা, যদি সক্ষমতা থাকে বাস্তবায়ন করা। আমি তো মনে করি এখানে যাদের নির্যাতকের ছবি আসছে, এরা যে যে প্রতিষ্ঠানে জব করে ওই প্রতিষ্ঠানে তার লোকেশনের জায়গায় গিয়ে হচ্ছে আন্দোলন করা, এবং তার পরিবারের ওই পরিবার মানে ওনাদের তো গ্রামের বাড়ি আছে, ওই বাড়ি ওই বাজারে যদি পোস্টারিং করে দেওয়া যায় সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, এবং সর্বশেষ হচ্ছে বাধ্য করা তাকে হচ্ছে করা। আমার ছাত্র জীবনে আমি হচ্ছে ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ছিলাম কেন্দ্রীয় পর্যায়ে। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রায় হচ্ছে, আমার মনে আছে, আমাদের 14টা প্রোগ্রাম করেছিলাম শুধুমাত্র বিশ্ববিদ্যালয়গুলোতে নির্যাতনের প্রতিবাদ আমাদের করতে হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। তো এই যে শিবির সন্দেহে মারা, বিশ্ববিদ্যালয়গুলোতে কেউ দাঁড়িয়ে রাখলে কিংবা হচ্ছে নামাজ পড়লে, তারপরে হচ্ছে কোনোভাবে হচ্ছে ইসলামিক আচার আচরণ যদি তাকে সন্দেহজনক হয়, তা সেইটার প্রক্রিয়ায় হচ্ছে আপনাকে নির্যাতনের মধ্যে দিয়ে যেতে হয়। ফলশ্রুতিতে Bangladesh এ 15 বছর যে ফ্যাসিবাদ ছিল, এটা শুধু রাজনৈতিকভাবে না, আমি মনে করি এখানে ছাত্রলীগের স্পেশালি ভূমিকা ছিল একেবারেই হচ্ছে ভারতের বিজেপির আরএসএস এর একটা অঙ্গ সংগঠনের মতন। কারণ হচ্ছে আমার স্পষ্ট মনে আছে 2019 সালের 17ই ডিসেম্বর রাজু ভাস্কর্যের পাদদেশে আমাদের তখনকার যে বিপি ছিলেন নুরুল হক নূর ভাই, তিনি একটা প্রোগ্রাম রাখছিলেন ভারতে এনআরসি এর প্রতিবাদে। তা আমাদের স্পষ্ট মনে আছে, আমরা মাত্র ওই দিন উপস্থিতি কম ছিল, অনলি আমরা 14 জন ছিল। ঢাকা ইউনিভার্সিটির বাইরে থেকে একমাত্র আমি গিয়েছিলাম জাহাঙ্গীরনগর থেকে। তা মুক্তিযুদ্ধ মঞ্চ, তো ও প্রোগ্রাম শুরু করার আগে নূর ভাই বলছে যে ভারতের ইস্যুতে Bangladesh এ প্রতিবাদ করা যাবে না, এবং বলছে যে ভারত আমাদের বন্ধু, অর্থনৈতিক সহযোগিতা করতেছে, এর প্রতিবাদে করা যাবে না। আপনি চিন্তা করেন যে একটা বিশ্ববিদ্যালয়, সে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সেখানে মানে ভারতের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করতে পারবেন, এইটা ছিল ওই সময়ের এই কালচার। এবং 17ই ডিসেম্বরের পরে ঠিক 3 দিন পরে আপনার 22শে ডিসেম্বর আপনি দেখবেন যে বিপি মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানিং বিপি তার রুমে হচ্ছে প্রকাশ্যে হামলা করছে এবং রুমের ভিতরে মেরে, আমি ওই হামলার হচ্ছে একজন ভিকটিম আর কি। আমাদের যে তিনজনকে সবচেয়ে বেশি সিরিয়াস মারছিল, কারণ আমরা ছিলাম ঢাকা ইউনিভার্সিটির বাহিরে, ফলে যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে আমরা যেতাম আমাদেরকে মারছিল। আমার তখন কিডনি ডায়ালিসিস করতে হয়েছিল 4বার, চোখের অবস্থা খুব মারাত্মক হয়েছিল। তো এই যে নির্যাতনের স্মৃতি, তখন আমাকে মনে হয়েছিল পরবর্তীতে যে আমি একটা ডকুমেন্টেশন করবো যে এই বিশ্ববিদ্যালয় নিয়ে। তো এখন অনেক ডকুমেন্টেশন হচ্ছে, কিন্তু আসলে পরবর্তীতে যে বিষয়টা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরে আমার আসলে এই নির্যাতনের কথাগুলো আর বলার মতন আমি আসলে স্পিরিট পাই না। কারণটা হচ্ছে, কারণ জুলাইতে জীবন দিয়ে দিচ্ছে, মানে আমি যে বেঁচে আছি এটাই তো বেশি মানে আল্লাহর কাছে শুক্রিয়া, কারণ এর চেয়ে বেশি মানুষ এই নির্যাতনে শহীদ হয়েছে। যারা শহীদ হয়েছেন তাদেরকে তো আল্লাহ কবুল করছেন, আমরা শহীদ হতে পারি নাই, এটা আমাদের জন্য আরো বলা চলে যে এটা আল্লাহ কখন কবুল করেন সেটা আল্লাহর কাছে দোয়া আমাদের। তো ফলশ্রুতিতে আমরা একটি বিষয় বলবো যে আমরা বিশ্ববিদ্যালয় জীবনে অনেকে পড়াশোনা করেন, সবাই সামাজিকভাবে কেরিয়ার ওরিয়েন্টেড করেন, কিন্তু রাজনৈতিক কেরিয়ার করার জন্য আমাদের কারো মনোযোগ থাকে না। এটা একটা আমাদের জন্য খুব কনসার্নিং। আপনি দেখবেন যে সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইতে চান, সবাই ভালো ব্যাংকে জব করতে চান, সবাই একটা কেরিয়ার করতে চান, কিংবা হচ্ছে যারা ইসলামিক মাইন্ডে তারা চিন্তা করে ইসলামিক একটা গুড মুসলিম লাইফ লিড করতে চায়, কিন্তু সেই জায়গায় হচ্ছে রাজনীতি নিয়ে হচ্ছে কোনো কনসার্ন থাকে না। মানে রাজনীতি, কারণ হচ্ছে রাজনীতির কেরিয়ারটা আসলে দেখা যায় না। মানে এটা আপনি অন্য অন্য কেরিয়ারগুলো আপনি ধরেন পড়াশোনা করবেন বিসিএসে, ঠিক আছে, অ্যাডমিন হয়ে যাবেন, দেন হচ্ছে আপনি আস্তে আস্তে ডিসি, পরবর্তীতে সচিব হবেন, কিন্তু রাজনীতির কেরিয়ারটা আসলে দেখা যায় না। কিন্তু আমাদের বর্তমান বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে, এখানকার সামাজিক যে পরিস্থিতি সেটা পরিবর্তন করতে হলে আমাদের তরুণদেরকে সবচেয়ে বেশি রাজনীতিক হয়ে ওঠার জন্য আমাদেরকে সাধনা করতে হবে। কারণ রাজনীতি অপরচুনিটি না, আপনি একটা অপরচুনিটি হয়েছে, আপনি একটা আন্দোলন করছেন, মুভমেন্ট করছেন, আপনি হঠাৎ করে অনেক পরিচিতি পেয়েছেন, আপনি রাজনীতিতে আসবেন, এইটুকুন করলে হবে না। এইটা হচ্ছে পুরো একটা মানে সাধনার মতন, আপনাকে ধ্যান করে মানে 20 বছর, 15 বছর কিংবা হচ্ছে 30 বছরের একটা প্ল্যান করে আপনার হচ্ছে কেরিয়ারটা এখানে সাজাইতে হবে। ফলশ্রুতিতে বাংলাদেশের তরুণরা যত বেশি রাজনৈতিকভাবে সচেতন হবে, যত বেশি রাজনৈতিকভাবে জনগণের পক্ষে দাঁড়াতে পারবে, জনগণকে যত বেশি মোবিলাইজ করতে পারবে, তত বেশি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তত বেশি রক্ষা হবে। আমি বলেছিলাম যে ছাত্রলীগ তো আরএসএস এর অঙ্গ সংগঠন হিসেবে বাংলাদেশে কাজ করছে। আপনি দেখবেন যে বাংলাদেশে একমাত্র একটা দল আওয়ামী লীগ, যারা বাংলাদেশের স্বাধীনতার জন্য নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্বের পরবর্তীতে 54 বছর তাদের রাজনীতির মূল একটা লক্ষ্য ছিল যে Bangladesh কখনো যেন ইন্ডিয়ার জন্য সিকিউরিটি কনসার্ন না হয়ে থাকে, বাংলাদেশের জনগণের জন্য তারা কখনো আপনার রাজনীতি করে না, সিকিউরিটি কনসার্ন ইন্ডিয়ার জন্য।
ফলশ্রুতিতে রাজনীতি করতে বাংলাদেশের স্বার্থ রক্ষা করতো ইন্ডিয়ার। মানে এটা যদি আপনি স্টেপ বাই স্টেপ দেখেন, ৯ সাল থেকে শুরু করে এখানকার পিলখানা হত্যাকাণ্ড, যখন সেনাবাহিনীর মধ্য থেকে বিদ্রোহ হইতে পারে তাদেরকে করলো, এরপরে যখন এখানকার দেশপ্রেমিক মানে ইসলামিক জনগণ যখন এটা একটা রেভলিউশনের পর্যায়ে নিয়ে গেল, শাপলা, সেখানে একটা গণহত্যা করলো, এরপরে মোদির আগমন বিরোধী আন্দোলনগুলো তো তারা একেবারে নির্যাতন, সর্বশেষ তো ২,০০০ মানুষকে একেবারে শহীদ করেছে। এই ২,০০০ শহীদ বিনিময় আমরা যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পেয়েছি, অনেকে বলে যে এটা দ্বিতীয় স্বাধীনতা, এটা আসলে দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের। কারণ আপনি যে ইন্ডিয়ার কালচার, কলকাতার কালচার, দিল্লির কালচার নিয়ে আপনার যে মনস্তত্ত্ব নিয়ে যে প্রজন্ম বেড়ে উঠেছে, সেই প্রজন্মের অনেকে হয়তো এটা অনুভব করতে পারবে না, কিন্তু যারা এই কালচারের উপরে উঠেছে, আপনার একটা মুসলিম রাষ্ট্রে আপনি হচ্ছে মুসলিম আচার আচরণ করলে আপনাকে হচ্ছে জঙ্গি বলা হতো, আপনাকে ট্যাগ দেওয়া হয়েছে, আপনাকে উন্মানুষ করা হয়েছে, আপনাকে আপনার জীবন, আপনার সংগ্রাম, আপনার বেঁচে থাকা হচ্ছে এটা এই সোসাইটিতে কোনো ধরনের আপনার হচ্ছে এটাকে গুরুত্ব দিত না। মানে একটা শিক্ষার্থী মারা গেছে, ও যদি মাদ্রাসার শিক্ষার্থী হতো, এইটা হচ্ছে আপনার কোনো ধরনের আপনি দেখা মামলা করতে পারতেন না, আপনি হচ্ছে কোনো ধরনের এটা কনসার্ন ছিল না। ফলশ্রুতিতে সোসাইটিকে তারা এমনভাবে নির্মাণ করছে, সেই জায়গার থেকে আমাদেরকে দীর্ঘমেয়াদী কাজ করে এইটার একটা জায়গা নিয়ে যেতে হবে। এবং আশা করি আগামীর বাংলাদেশ তরুণদের বাংলাদেশ হবে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক নাগরিক হিসাবে যে অধিকার, যে মর্যাদা, সেটা রক্ষা হবে। আরেকটা বিষয় জাস্ট একটু বলি, আপনি দেখেন Bangladesh এ একটা বিষয়, আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হন, আপনি যদি কোনো অন্যায়ের শিকার হন, আপনি যতটুকু বিচার পান, আপনি যদি বাংলা কলেজের হন তাহলে আপনার জন্য এটা আরও কমে যায়। আপনি যদি ওই কুড়িগ্রাম সরকারি কলেজের হন তাহলে আপনার জন্য আরও কমে যায়। আপনি যদি পড়াশোনা না করেন তাহলে আপনার জন্য আরও কমে যায়। নির্মাণ শ্রমিকরা ধরেন অনেক সময় মারা যায়, এটার জন্য ধরেন কোনো বিচার আচার কোনো কিছুই হয় না। তাহলে বাংলাদেশ রাষ্ট্রে একজন নাগরিকের তার যে বেঁচে থাকার যে অধিকার, জীবিকার যে অধিকার, সে অধিকারটা নির্ভর করে সে কতটুকু শিক্ষিত, শিক্ষিতর মধ্যে তার ব্যাকগ্রাউন্ড কোন প্রতিষ্ঠান, কিংবা তার পেশা কি, কিংবা তার আর্থিক অবস্থা কীরকম, এইরকম অবস্থার উপরে হচ্ছে তার হচ্ছে অধিকারগুলো নির্ভর করে। ফলে বাংলাদেশ রাষ্ট্রকে আপনি এইগুলোর ঊর্ধ্বে উঠে অর্থনৈতিক বৈষম্য, শিক্ষাগত যোগ্যতা, প্রাতিষ্ঠানিক বৈষম্য, পেশাগত পরিচয়, এর ঊর্ধ্বে উঠে যখন একজন নাগরিকের মৌলিক জীবন জীবিকা অধিকারটা যখন রক্ষা করতে পারবে, তখন বাংলাদেশটা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে গড়ে উঠবে, আমাদের সকল জনগোষ্ঠীর হচ্ছে অধিকার প্রতিষ্ঠিত হবে। সেই অধিকার প্রতিষ্ঠার প্রত্যয় সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাইকে শুভেচ্ছা।